আপনার কাছে হয়তো মনে হতে পারে কন্টেন্ট মনিটাইজ পাওয়া ফেসবুকে খুব কঠিন, আসলে এরকম কোনো কিছু নয়। আপনি শুধুমাত্র আবেদন করবেন আর কন্টেন্ট মনিটাইজ পেয়ে যাবেন। এটা আমার কথা নয়, এই বর্তমান সময়ে ফেসবুক বলেন এবং ইউটিউব বলেন, সমস্ত জায়গায় এরকম বহু ভিডিও আছে যাদের ভিডিওতে তারা বলছে আপনি অমুক জায়গায় আবেদন করুন, এইভাবে ফর্ম ফিল আপ করুন, এইভাবে করলে ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজ দিয়ে দিবে। এরকম বহু ভিডিও আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এই যে যারা এই কথাগুলো বলছে, আসলে কি এরকম করলে ফেসবুক কন্টেন্ট মনিটাইজ দেয়? আর যদি ফেসবুক কন্টেন্ট মনিটাইজ নাই দেয়, আমি ধরে নিলাম এগুলো করলে কন্টেন্ট মনিটাইজ দেয় না, তাহলে ফেসবুক এই ফর্মগুলো কেন দেওয়া হয়েছে বা এরকম আপনার ইন্টারেস্টেড ফর্ম অথবা বিভিন্ন রকমের ফর্ম এইগুলো কেন দেওয়া হয়েছে ফেসবুক থেকে? তো এইগুলো নিয়ে মূলত আজকের এই ভিডিও। প্রথমে আসি, বিভিন্ন রকমের ফর্মগুলো যে রয়েছে ওইগুলো পূরণ করলে ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজ দিবে কিনা। তো তার আগে জেনে নিই ফেসবুক আসলে কি দেখে কন্টেন্ট মনিটাইজ দেয়। ফেসবুক শুধুমাত্র আপনার কন্টেন্টের পারফরমেন্স দেখে কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজ দিবে। যেমন আপনার পেজ অথবা আইডির পারফরমেন্স ভালো রয়েছে, ফেসবুক মনে করছে এখানে আপনি ইনকামের উপযোগী হয়েছেন, কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী আপনি হয়েছেন, ঠিক সে সময় আপনাকে ইনভাইটের মাধ্যমে কিন্তু কন্টেন্ট মনিটাইজ আপনাকে দিবে। এছাড়া ফেসবুক থেকে কিন্তু কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য কোনো প্রকার আপনার কোনো সিস্টেম কিন্তু আর নেই, কোনো শর্ত কিন্তু আপনার আর নেই। এখন আপনি বিশ্বাস করেন আর নাই করেন, একটা সময় আপনি অবশ্যই এটা মানতে বাধ্য হবেন যে আমি আসলে সত্যি কথা বলেছিলাম। তো এখন আসি, যদিও এরকম করে কন্টেন্ট মনিটাইজ পাওয়া যায় না, তাহলে ফেসবুক কেন এরকম এই ফর্মগুলো দিয়েছে, যারা এরকম বিষয়গুলো দেখাচ্ছে? ফেসবুক এই ফর্মগুলো দেওয়ার কারণ হচ্ছে আপনার দুইটা। প্রথম কারণ, ফেসবুকের অনেক রকম সমস্যা হয়, আপনি ফেসবুক ব্যবহার করার সময় অনেক রকম সমস্যায় পড়বেন, তার জন্য ফেসবুকের অনেক সাপোর্ট রয়েছে, মানে অপশন রয়েছে যে আপনি কোনো সমস্যায় পড়লে ফেসবুকে ওই সমস্যার কথা আপনি জানাবেন। তো এখন অনেকেই করছে কি, বিভিন্ন রকমের আর্টিকেল বানাচ্ছে, বানিয়ে তারা ওই রকম সাপোর্টে বিভিন্ন রকমের লেখা লিখে ওইখানে সাবমিট করছে, বলছে আপনি এইখানে সাবমিট করলেই কন্টেন্ট মনিটাইজ পাবেন। অনেকের পেজ রয়েছে লক্ষ লক্ষ ফলোয়ার, ভিডিও ভাইরাল, কত কিছু রয়েছে, তারা কিন্তু এখনো কন্টেন্ট মনিটাইজ পায়নি। আর আপনি নাকি ওই রকম সাবমিট করলেই কন্টেন্ট মনিটাইজ পেয়ে যাবেন, যেটা ফেসবুক জিন্দিগিতেও কিন্তু ফিডব্যাক কিন্তু দেয় না। আপনি একবার নয় 20,000 বার আপনি ফেসবুকের সাপোর্টে রিপোর্ট করবেন, কোনো ফিডব্যাক আপনি পাবেন না। তো এটা ছিল আপনার এক ধরনের আপনার ফর্ম, যেটা কোনো সমস্যায় পড়লে লোকজনে করে। ওইটাকেই অনেক বুদ্ধিজীবী আছে বা পণ্ডিত আছে, তারা এরকমটাই বানিয়ে ফেলেছে। আরেক ধরনের ফর্ম রয়েছে কন্টেন্ট মনিটাইজের জন্য, সেটা কি এইটা পূরণ করলে যে আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন বিষয়টা এমন নয়। এটার মানে হলো ফেসবুক যেহেতু কন্টেন্ট মনিটাইজ প্রোগ্রামটা চালু করেছে, এখন এই প্রোগ্রামটা আপনি নিতে আগ্রহী কিনা ফেসবুকে আপনি এটা বলে দিবেন। আপনি শুধুমাত্র লিখবেন ওই ফর্মগুলিতে I am interested this program. চাইলে আপনার ইমেল রয়েছে দিতে পারেন, অথবা আপনার এগুলো দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই, অপশনাল। এই যে ফর্মগুলো রয়েছে এই ফর্মগুলো পূরণ করার মানে হলো আপনি ফেসবুকে বললেন এই কন্টেন্ট মনিটাইজটা পাওয়ার জন্য আপনি আগ্রহী, এটা আপনি পেতে চান, আপনার কাজ শেষ। এখন ফেসবুকের যখন মনে হবে আপনার পারফরমেন্স দেখে, আপনার ভিডিও, আপনার পেজ, আপনার কন্টেন্ট এইসব দেখে যখন ফেসবুকে মনে করবে আপনি পাওয়ার উপযোগী, ওই সময় আপনাকে ইনভাইট দিবে, আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন। এছাড়া কিন্তু আর আপনি জিন্দিগিতে পাবেন না। আমার কথা অবশ্যই আপনি বুঝতে পেরেছেন। ফর্ম ফিল আপ করলেও পাবেন, না করলেও পাবেন। আপনি মূল কথা হলো কন্টেন্ট মনিটাইজ আপনি এখানে আপনার কন্টেন্টের জোরে পাবেন, কোনো ফর্ম ফিল আপ করার জন্য নয়। এইসব করে আপনি কখনো সময় নষ্ট করবেন না। আপনি আপনার মতো কাজ করুন, দুদিন আগে হোক অথবা পরে হোক, আপনার কন্টেন্ট ভালো হলে অবশ্যই আপনি এখান থেকে কন্টেন্ট মনিটাইজ পাবেন।